আলহামদুলিল্লাহ ঈদের প্রথম দিন অনেক বেশি ভালো কেটেছে। সারাদিন হইচই করার পর রাতে বাসায় চলে আসছিলাম। ঘুম থেকে উঠে দেখি অলমোস্ট এগারোটা বেজে গিয়েছে এবং আমার হাতের মেহেদিটা অনেক বেশি গাঢ় হচ্ছে। যখন আমি ঘড়ির দিকে তাকাই টোটালি অবাক হয়ে যাই যে অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গেছে, আবার চলে যেতে হবে বাবার বাসায়। তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, কারণ অনেক বেশি ময়লা লাগতেছিল, আমার কাছে পায়ে ময়লা বাজছিল, তো ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে কিছু কাপড় ছিল যেগুলো হাতে ধুতে হবে, ওয়াশিং মেশিনে যাবে না, সেগুলো আমি বাথরুমে রেখে দিলাম, কারণ এগুলো হাতে আমি ধুয়ে ফেলবো, আমার কাপড় এবং আমার হাবির কাপড়। এখন আমার হাবি বলতেছে চা বানায় দাও, চা খেতে ইচ্ছে করতেছে, ওনার ক্ষুধা লাগছে, আর নাস্তা তো অলমোস্ট বানাই নেই, বাইরে থেকে পরোটা কিনে নিয়ে আসে। তো আমি সুন্দর করে একদম ঘন করে চা বানিয়ে দিলাম। অনেক দিন পরে পরোটা দিয়ে চা খেলাম, মনে হলো কি যে অমৃত খাচ্ছি, কারণ দীর্ঘ এক মাস তো রোজা থাকা হয়েছে, নাস্তা করা হয়নি। তো ফাইনালি আমি ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো নিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম, কারণ অনেকগুলো কাপড় ছিল, তো এগুলো শুকাতে অনেক বেশি সময় লাগবে। তো আমি চারিদিকে গ্রিলে ছড়িয়ে দিলাম। তারপরে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে কিছু নাস্তা পানি খাওয়ার পর থালা বাসন ছিল, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমার মামুনি বারবার চলে আসতেছে রান্নাঘরে যে চলো নানু বাসায়, চলো নানু বাসায়, রাগ করতেছে, কান্না করতেছে, সে একদমই মানে না। সো ফাইনালি আমি ওনাটাকে এভাবে হিজাবের মতো পেঁচিয়ে নিলাম, কারণ আমার হাবি তো হুজুর মানুষ, অথচ আমি এভাবে চলাফেরা করি। যাই হোক, উনি জাস্ট ফান করতেছে আমার সাথে যে আমি হচ্ছে হুজুরের বউ, এই আর কি। যাই হোক, আমরা অনেক দুষ্টামি করলাম, ফান করলাম, তারপরে রওনা হয়ে গেলাম বাসার জন্য। তো মামুনিকেও নিয়ে নিলাম কুলে। তো রুম দরজা টরজা একটু ভালো করে লাগিয়ে দিলাম, লক করে দিলাম, কারণ যেই ডাকাতের অবস্থা, চারিদিকে অবস্থা পরিস্থিতি খারাপ। যাই হোক, আল্লাহ ভরসা। তো এই বলে বিসমিল্লাহ বলে আমরা বের হয়ে গেলাম। লিফটটা অন করে দিলাম, দেখি লিফটটা আসতেছে না, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো লিফট আসলে সবাই একসাথে বের হবো। তো রাস্তায় গাড়িতে উঠে গেলাম, বাট একটা কথা ভুলে গেলাম যে আমি মাস্ক তো নেইনি। তো রাস্তাঘাটে প্রচুর পরিমাণ ধুলাবালি ছিল এবং অনেক বেশি বাতাস ছিল। তো আমার ওড়নাটা দিয়ে আমি মুখটা চাপিয়ে নিলাম এবং মামুনিকে তার বাবা হাত দিয়ে ধরে রাখছে। তাড়াহুড়োর মধ্যে দেখা যায় ভুল হয়ে গেছে, মাস্কটা নিতে মনে নেই, অথচ আমার হাবি ঠিকই নিয়েছে। আর মেন রাস্তা তো অনেক ধুলাবালি ছিল, বাট বাট আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু জায়গাগুলো অনেক বেশি নীরব ছিল এবং ফাঁকা ছিল। সবাই বেড়াতে যাচ্ছে এবং অনেকে নামাজ পড়ে বের হচ্ছে, দেখতে অনেক বেশি ভালো লাগে। দীর্ঘ এক মাস রোজা থাকার পর যখন আমরা ঈদটা উদযাপন করি তো অনেক বেশি ভালো লাগে। ফ্যামিলির সবাই এই সময়টাই হচ্ছে আমরা একত্রে হই, আর তাছাড়া দেখা যায় সারা বছর যে যার মতো। তো ফাইনালি চলে আসি আন্টির বাসায়। তো অলমোস্ট আমার আন্টিরা দাঁড়িয়েছিল আর আন্টিরা রান্না বান্না করতেছিল। আমার ছোটো আন্টি, বড় আন্টি, মেজো আন্টি সবাই কিন্তু এখানে একসাথে কাজকর্ম করে, এত বেশি ভালো লাগে কি আর বলবো। সো আমার একটা আন্টি পাতিল ধরে রাখছে, আরেক আন্টি মানে নাড়াচড়া দিচ্ছে। সো এই হচ্ছে আমাদের স্পেশাল বিরিয়ানি পুরান ঢাকার। ইস, এত বেশি মজা ছিল, আমার মনে হয়েছে যে আমি এই ফার্স্ট টাইম এতগুলো বিরিয়ানি খাইছি, কখন আমি এত বিরিয়ানি খাইনি। এইদিকে তো মামনি উঠতেছে, তার আপাদের ডাকতে ডাকতে উঠতেছে তার বাবার সাথে। কি যে খুশি আমার মামনি, তার আপাদের দেখে তো মামনি অনেক বেশি খুশি, মাশাআল্লাহ। তার বাবা দেখে তাও খুশি। তো সবাই মামনিকে দেখতেছে। আর এই রুমে যখন আমি ঢুকলাম অনেক বেশি গরম ছিল। তো আমার লাল সাহেব, ও মাই গড, গেঞ্জি টেঞ্জি পরে রেডি হয়ে বসে আছে। তো আমি তো বললাম যে না, আমার ছেলের গেঞ্জিটা মাশাআল্লাহ ভালোই লাগতেছে। তো আমার ছেলে বলতেছে তুমি গেছো কেন? আমি যাবো না, তোমার জ্বালাতে আমি চলে গিয়েছি। তো আন্টি আবার অপর রুমে দেখা যাচ্ছে খাবার টাবার রেডি করে দিয়েছে, এখানে সব প্লেটে রেডি করে দিয়েছে। আর আমার আন্টি এইখানে কিন্তু সালাদ মাখতেছে। সো এই মাখা সালাদটা যে এত বেশি মজা হয়। আর আরেক আন্টি এখান থেকে সার্ভ করতেছে, মানে পাতিলা থেকে বলে বিরিয়ানি নিচ্ছে। দেখেন বিরিয়ানির কালারটা মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা কালার আসে। দেখার পর আমি ভাবছি যে আসলে এই বিরিয়ানিটা এত, আর বিরিয়ানি যখন রান্না করা হয় দশ বাড়ি গ্রানে ভরে যায়। তো আমার হাবি এখানে বসে আছে, সবাইকে দিচ্ছে। আমি বলতেছি আমাকে দাও, আমি ভাবছি ফার্স্টে খেতে পারবো না, আমাকে অল্প করে দাও। তো অল্প করে ফার্স্টে নিয়েছি, তারপরে সালাদ নিয়েছি। কিন্তু মুখে দেওয়ার পর আমি বলেছি আন্টি কে রান্না করছে, রেস্টুরেন্টও হার মানিয়ে ফেলছে। আজকের বিরিয়ানি স্বাদটা একদম টোটালি রেস্টুরেন্টে আমরা যে স্বাদটা পাই বাসায় কিন্তু সেই স্বাদটা হয়েছে। তো ফাইনালি বিসমিল্লাহ বলে মুখে দিলাম গরম গরম বিরিয়ানি, আহ কি যে স্বাদ। যাই হোক দেখেন মাংসটা একদমই গলে গিয়েছে, একদমই নরম হয়ে গেছে। মাংসটা এত বেশি গরম ছিল যে আমি ভেঙেও দেখাতে পারতেছি না। পর আমার আন্টিকে বললাম আন্টি কে রান্না করছে? আন্টি বলে যাবতীয় যত মশলা ছিল সব মশলা দিয়ে রান্না করছি। মাশাআল্লাহ খেতে যেমন স্বাদ, মাংসটাও একদম সফট, টোটালি লবণ টবণ একদমই পারফেক্ট হয়েছে। আসলে একটা খাবারে যখন মশলা সব কিছু পারফেক্ট হয় তখন কিন্তু খাবারের স্বাদ এমনিতেই অনেক বেশি বেড়ে যায় এবং অনেক বেশি মজা হয়। খাওয়া দাওয়া শেষ করে অপর রুমে চলে গেলাম, কারণ ওখানে আমার মামিরা সবাই বসেছিল। তো আমার মামিদের সাথে আমার আন্টি দুষ্টামি করতেছে যে আমার এই মামিটা অনেক বেশি অসুস্থ, কিন্তু কিছু করার নাই, উনিও দেখা যায় ঈদের জামা কাপড় পরেনি। তো আমার আন্টি মস্করা করতেছে যে এটা তো আমাদের কাজের মেয়ে, দেখো কাপড়ের অবস্থা, কাপড় চোপড় পরেনি। আসলে আমার মামিটা অনেক বেশি অসুস্থ, যার কারণে ওনার কাছে কোনো কিছুই ভালো লাগতেছে না, সব কিছুই মানে একটা অশান্তি। কারণ শরীর স্বাস্থ্য শান্তি রাখলে সব কিছুই ভালো লাগে। আর উনিও দীর্ঘদিন যাবৎ অসুস্থ, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক সুস্থতা দান করে, সুস্থতা কামনা করি তার জন্য। তো সবাই এখানে আমার মামিটা অল টাইম এনজয় করে। আমাদের বাসায় কোনো প্রোগ্রাম হলেও নাচানাচি ফালাফালি আমার মামিটা করে, বাট এখন পারতেছে না, কারণ এত অসুস্থ যে তিনি আগের মতো মানে ওইরকম একটা ফুর্তি করতে পারে না। তো এখানে আবার ছোটো মামি বসে আছে, তো আমার দুইটা মামি দুইটা মামি আছে, এখানে মামতো বোনরা আছে, সবাই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জয়েন্ট ফ্যামিলি অনেক বেশি এনজয় করি। যদিও একসাথে সবগুলো ছবি আমাদের তোলা হয় না, কিছু এই ঘরে কিছু ওই ঘরে, তো এইভাবে করে করে তো ফাইনালি সবাই খেতে বসেছে। আমি বলতেছি তোরা খা, আমি একটু ভিডিও করি। তো সবাই এখানে একসাথে আমরা খাওয়া দাওয়া করতেছি। তো আমার বোনরা যখন খেয়ে উঠেছে তখন আবার আমার আম্মুরাও বসছে। তো আন্টিরা এখানে প্রচণ্ড কাজ করতেছে। ঈদে যখন আমি বাসায় যাই আসলে আমার তেমন একটা কাজ করা হয়নি, কারণ আমাদের বাসায় এত ফ্যামিলি মেম্বার যে হাতে হাতে সবাই একসাথে মিলেমিশে কাজ করে। তো এখানে আম্মু, ভাইয়ের বউ সবাই বসেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে, মানে দেখতে একটা অন্যরকম পরিবেশ। তাছাড়া আমার আন্টির যে ননদের ফ্যামিলি, মানে আমার আঙ্কেলের ফ্যামিলি, তারাও আসছিল। সো ঈদ মানেই বিশেষ দিন, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। সবাইকে একসাথে নিয়ে আমরা যখন ঈদ উদযাপন করি তখন কিন্তু আনন্দেরটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। এখন যখন বিকেল হয়েছে তো আমরা সবাই একসাথে বসেছিলাম, হঠাৎ করে আমার ছোট আন্টিও চলে আসে। সব চাইতে ছোট আন্টি, ছোট আন্টিরও দুইটা মেয়ে, মাশাআল্লাহ, তারা সুস্থ থাকুক ভালো থাকুক এই কামনা করি। এইদিকে আবার আন্টি সেমাই নিয়ে আসে নাহিদের বাবার জন্য। সো আন্টির হাতে এই সেমাইটা বিশেষ করে এত মজা, মানে এই সেমাইটা হচ্ছে নুডলসের মতো। সো আন্টি নারকেল বাদাম দুধ দিয়ে বানায়, তো অনেক বেশি মজা এবং অনেক বেশি ফেভারেট। তারপরে হচ্ছে ফুচকা খাওয়ার পালা। তো ফুচকা যখন খেতে বসি, আমার আন্টি তো এত ফানি মানুষ, সবার সাথে মজা করে করে ফুচকা দিচ্ছে, আর এত বেশি হাসি, তারপরে এত বেশি মানে আনন্দ, সবাই মানে বসে বসে মানে আমরা টোটালি অবাক হয়ে গেছি। আমরা কিন্তু বলতেছি যে আসলে কোনো বাসায় কিন্তু এমন হয় না, আমাদের বাসায় সবাই যেহেতু আমরা একসাথে, সো অনেক ফানি, অনেক মজাদার আনন্দ মুহূর্তগুলো থাকে যেগুলো আমরা কখনোই বলতে পারি না। কিন্তু আদার্স মানে অন্যান্য বাসায় দেখা যাচ্ছে তারা ঘুমাচ্ছে বা কোনো হইচই নাই, হই হুল্লা নাই। অথচ দেখেন প্রত্যেকটা ঈদে কিন্তু আমরা চলে আসি আব্বুর বাসায়, সো মানে বাবার বাসা। আর আমাদের এখানে যেহেতু আমার আন্টি, আমার আন্টির বোন, আমার মামা মামি, আমার নানুরা, আমার তারপর দাদু, আমার চাচু, আমার ফুপিরা সবাই কিন্তু এখানে একসাথে পুরান ঢাকায় আমরা কিন্তু একসাথে বসবাস করি। তো সেক্ষেত্রে ঈদের আনন্দটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো ফাইনালি এই হচ্ছে আমাদের ফুচকার ব্লগটা, মানে এইটা আমাদের বিকাল পর্যন্ত, এবং বিকালের পর হচ্ছে মেলা। ইনশাআল্লাহ নেক্সট আমার আমরা মেলার ভিডিওটা দিয়ে দিব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।